আপনি কি জানেন আমাদের অন্তরে 10টি রোগ রয়েছে? আজ সবগুলো আপনাদের সাথে শেয়ার করব, তাহলে দেরি না করে শুরু করা যাক। ১. আল্লাহর অস্তিত্বের বিশ্বাস করি, কিন্তু তার আদেশ পালন করি না। ২. মুখে বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, কিন্তু তার সুন্নত অনুসরণ করি না। ৩. কোরআন পড়ি কিন্তু বুঝি না, তাই বাস্তবায়নও করি না। ৪. আল্লাহর সকল নিয়ামত ভোগ করি, কিন্তু তার শুকরিয়া আদায় করি না। ৫. স্বীকার করি শয়তান আমাদের শত্রু, কিন্তু আল্লাহর ইবাদত করি না। ৬. জান্নাত পেতে চাই, কিন্তু তার জন্য আমল করি না। ৭. জাহান্নাম থেকে বাঁচতে চাই, কিন্তু সেখান থেকে পালানোর চেষ্টা করি না। ৮. বিশ্বাস করি মৃত্যুবরণ করতে হবে, কিন্তু তার জন্য নিজে প্রস্তুত হয় না। ৯. পরনিন্দা ও গীবত করি, কিন্তু নিজের দোষ ত্রুটি ভুলে যাই। ১০. মৃত্যু ব্যক্তিকে দাফন করে আসি, কিন্তু তা থেকে শিক্ষা গ্রহণ করি না। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক এসব থেকে, আমিন।